আমরা ভাইস চেয়ারম্যান অসুস্থ, তার ঘরে এসে আমরা প্রায়ই বসি। কয়েকদিন ধরে দেখছি গতকাল ঘটনার যে মাস্টার মাইন্ড 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মালাকার ওরফে বুড্ঢা এই ঘরটার মধ্যে বসে থাকেন না, তিনি তার ঘরটি ভাইস চেয়ারম্যানের ঘরটিকে নিজের ঘর বানিয়ে নিয়েছেন। আর আজকে কালকে তিনি গন্ডগোল করলেন, তার সাঙ্গপাঙ্গ গন্ডগোল করার পরে চেয়ারম্যানের ঘরে লুকিয়ে বসে থাকলো। আজকে আমরা যখন এলাম তখন দেখলাম ভাইস চেয়ারম্যানের ঘর বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে আমরা আর এখানে বসতে না পারি, যাতে ওনারা যে কাজগুলো করছেন ভেতরে নির্বিঘ্নে করতে পারেন, সেই জন্য আজ থেকে হয়তো বন্ধ করার পদক্ষেপ চালু করেছেন।
বড় কথা যেটা,
আমার নাম সৌগত কৃষ্ণ দেব। এটার কোনো পূর্ব নির্ধারিত নোটিশ কিন্তু আমরা পাইনি বা দেখছি না যে ঘরটি বন্ধ থাকবেন কি তার কারণ।
কতগুলি ঘর বন্ধ আছে?
পাশাপাশি তিনটি ঘর দেখছি বন্ধ আছে এখানে। এরপর দিন উনি নিজের এরিয়ার উন্নতি করে গিয়েছেন, 9 নম্বর ওয়ার্ডের উন্নয়ন করেছেন। যখন ট্যাক্সের ডিপার্টমেন্টের মিটিং হয় তখন দেখা যায় ওনার ওয়ার্ডে সব থেকে কম ট্যাক্স আদায় হয়েছে, অথচ কাজ সব থেকে ওনার ওয়ার্ডে বেশি। সেই কাজগুলো একটু না করে উনি যদি এই মানুষগুলোকে কিছু করে টাকা তাদের গ্র্যাচুইটি দিত তাহলে মনে হয় এই অশান্তিটা হতো না। সেগুলোকে থামানোর জন্য নিজের গুন্ডা বাহিনীকে কালকে উনি প্রয়োগ করেছেন।
আপনারা তো আগের থেকে অ্যাপ্লিকেশন করেছেন, সেই কর্মসূচি অনুযায়ী একই টাইমে কি করে একই কর্মসূচি রাখা?
দেখেন, সেটা উনি বলতে পারবেন, কিন্তু দুর্ভাগ্য আমি যেমনি আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, আমি এই ওয়ার্ডেরই কাউন্সিলর, পৌরসভা যে ওয়ার্ড সেই ওয়ার্ডের কাউন্সিলর। উনি যদি এই প্রোগ্রামটা রাখেন সরকারি নিয়ম মেনে, তাহলে আমি কাউন্সিলর হিসাবে একটা চিঠি পাওয়া উচিত আমার। কালকের প্রোগ্রামের কোনো চিঠি আমরা পাইনি যে কালকে মাতৃভাষা দিবসের মতো একটা গুরুত্বপূর্ণ দিনের প্রোগ্রাম চেয়ারম্যান করছেন। ওনার কিছু বেতনভুক কাউন্সিলর আছে যাদেরকে নিয়ে উনি সবসময় চলেন, শুধু আমরা দেখলাম তাদেরকেই শুধু এখানে উপস্থিত থাকতে দেখলাম। যখন এই সমস্যাটা চরম আকারে গেল আমরা ঢুকলাম, দেখলাম ওই 5-6 জন তার সাথে বসে আছে, আর কেউ এখানে নেই। দেখুন, কালকে যেটা হয়েছিল, প্রশাসন কখনোই চাইবেন না যে কোনো মানুষের ওপর আঘাত আসুক। কালকে যেটা হয়েছে, এই বয়স্ক মানুষগুলো মার খেয়েছেন, তার জন্য আজকে আইসি সাহেব বা এসপি সাহেব মিলে যাতে এদের সিকিউরিটির কথা চিন্তা করে আজ প্রশাসন হয়তো পুলিশ পাঠিয়েছে। আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি কৃষ্ণনগর শহর আইএনটিটিইউসির সভাপতি এবং 19 নম্বর ওয়ার্ডের, কৃষ্ণনগর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। না না, চক্রান্ত যদি হয় ওনার কথাটা মেনে নিলাম, তাহলে উনি সিসিটিভি ফুটেজটা বের করে দিক, কাদের হাতে স্টিলের রড ছিল, কাদের হাতে বাঁশ ছিল, আর কারা খালি হাতে এসেছিল, তাতেই তো বোঝা যাবে প্ল্যানিংটা কাদের ছিল, কারা কি করেছেন। আমরা যখন এই মানুষগুলোকে বাঁচাতে ঢুকছি তখনই তো ছবিটা তোলা শুরু হয়েছে। এদিকে চেয়ার ছিল, সেই চেয়ার ছুঁড়ে আমাদের দিকে মারা হচ্ছে। উনি প্রকাশ করুক না, উনি একদম সঠিক সিসিটিভি ফুটেজটা উনি প্রকাশ করুক, তাহলেই যেটা সঠিক সেটা লোকের সামনে চলে আসবে। আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কৃষ্ণনগর শহর আইএনটিটিইউসির সভাপতি।